Hello what's up guys, welcome to another motor vlog. So guys, আজকে নানির বাড়ির সবাই মিলে আজকে চলে যাবো মদিনাগর ব্রিজে ঘুরতে। তো শুক্রবার জুমা নামাজের পরে আমরা পরপর চলে গেলাম দুটো অটো নিয়ে, আজকে মদিনাগর ঘুরতে যাবো সবাই মিলে। সো গাইস, আজকে বিরাট এক্সাইটেড লাগছিল আমার কাছে। সো পাশাপাশি কিন্তু সবাই আমরা উঠে গেলাম আর অলরেডি ছেড়ে দিল। সো পাশাপাশি দীর্ঘ দুই ঘন্টা জার্নির পরে আমরা অলরেডি খুব কাছাকাছি চলে এসেছি গাইস। আর আমার কিন্তু এত এত গাড়ি দেখে এবং এত সুন্দর জায়গা দেখে কিন্তু ভালোই লাগতেছে। পাশাপাশি কিন্তু অলরেডি গাইস আমরা অলরেডি চলে এসেছি মদিনাগরের পাশে। তো এত সুন্দর ভিউ দেখলে মন ভরে যায়, তা সারলেই for you. So because I am first Modinagar ব্রিজে। তো এত সুন্দর লাগছিল কি যে কমু তোমাদেরকে বলার ভাষা পাচ্ছি না কোথায়। মানে বাড়ি কিনারও এত সুন্দর জায়গা রেখেও আমরা বলতে পারি না। তো বাড়ির গরু বাড়ি ঘাস কেন, এটা তো মানুষ সবাই বলে। সো আমরা এখন তোমাদেরকে পুরো ভিউটা একটু দেখানোর চেষ্টা করবো। তো আমরা অলরেডি রেখে যাচ্ছি সামনের দিকে, দেখা যায় কি হয়। তো এত রোদ ছিল, ভালোই লাগছিল, রোদের মধ্যে অনেক মানুষও ছিল। তো একটু জুম বাড়ি দিলাম, জুম বাড়ি দিয়ে ও পাশে দেখতে পাচ্ছ কলেজ, আর ও পাশে কিন্তু লালপুরি নীলপুরি কোনো অভাব নাই ভাই, সবই লালপুরি আর নীলপুরি। আর আমার পাশে রয়েছে ওয়াল টিম মেম্বার, মানে আমাদের ফ্যামিলি। তো এখানে গণ্যমান্য মুরব্বী আছে। আর এটা হলো আমাদের ছোটো মামাতো বোন, সবাই আদরের। তো পাশাপাশি কিন্তু গাইস এখন আমরা চলে যাব মানে একবারে উপরে, মানে এত সুন্দর একটা চেষ্টা করবো তোমরা ভাবতে পারবো না। আমি এখন চলে যাবো প্রায় পাঁচতলারই উপরে। তো এটা
আমি উঠতে পেরেছি পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায়।
তো এখানে ওঠাটা আমার বড় রিস্ক ছিল, খুব ভয়ও লাগছিল পাশাপাশি।
আমি পেরেছি।
তো এটার পরে মামাতো বোন বলতেছে একটা ভিডিও করার জন্য, উপর থেকে তো একটা ভিডিও করে দিলাম। তো পাশাপাশি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশের ভিউটা এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন আমি পাঁচতলাতে উঠে যাচ্ছি। তো তাদেরকে নিচ থেকে একটা পিক তুলে নিলাম, অসাধারণ কয়েকটা পিক তুললাম। তো আমি পাশাপাশি কিন্তু তোমাদের সাথেই রয়েছি এমডি মাহবুব রহমান। তো আমরা কিন্তু সবারই পেটে ভালোই ক্ষুধা লেগেছিলো। তো এখন আমরা চলে যাবো মদিনাগরের সবচেয়ে শ্রেষ্ঠ বাজারে, যেটা সবচেয়ে বড় বাজার। তো আমার পাশে রয়েছে আমার নানি। তো মাঝখান দিয়ে একটা ডামের বস্তায় নানির আলাদা করে দিল। যাই হোক, আমরা এখন কিন্তু চলে যাব মানে হোটেলে চলে যাচ্ছি। হোটেলে চলে যাওয়ার পরে আমরা দেখবো কী কী আইটেম আছে এখানে। তো এখানে তোমাদেরকে আইটেমগুলো একটু দেখানোর আমি চেষ্টা করব। তো তোমরা আইটেমগুলো দেখতেই পাচ্ছ, মানে আরও বিখ্যাত আইটেম রয়েছে, সেগুলো বাইরে নয়, তো ফ্রিজিং করা। তো এই মুহূর্তে আমরা খেয়ে দিয়ে সেরে নিলাম হালকার উপরে ঝাপসা। তো পাশাপাশি কিন্তু অলরেডি আমরা চলে আসলাম আবারও ব্রিজে, কারণ অত সময় ওই জায়গায় রেট করলে চলবে না। আমরা পাশাপাশি কিন্তু ক্যামেরা দিয়ে একটা পিকও তুলে নিলাম, তোমরা দেখতেই পারতেছো অসাধারণ, মানে মাথাটা পুরো নষ্ট হয়েছিল এই দিন। ঘুরতে ঘুরতে ভালোই লাগছিলো সবার সঙ্গে, নানির বাড়ির ওয়াল ফ্যামিলি টিম মেম্বার্স। তো আমরা ছবিটি কালেকশন করে নিলাম। কালেকশন করার পরে আমরা অলরেডি পেয়ে গেলাম আমাদের ছোট্ট দাঁত পড়া মামাতো বোনকে। এও কিন্তু খুব আদরে। তো বলতেছি কী খাচ্ছ তুমি, এই যে ঝালমুড়ি দেখে ইন্ডিয়া মারছে। যাই হোক, ও কিন্তু আমার এখন খাওয়াই দেবো। আমার কিন্তু ভালোই লাগছিলো সময়টা, ওয়াও। তার মানে আবার জিভ বার করে যে হয়তো জালে দোষ করে। যারা ছিল গাইস সবারই কিন্তু অনেক ভালোই ছিল। আর তোমরা আশেপাশে দেখোই তো, ও মা কালো, ও মানে যাই হোক তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। মানে আশেপাশের ভিউটা দেখলে কিন্তু পুরো মনটা ভরে যায়। কিন্তু ভাই খুব কষ্টের বিষয় হচ্ছে এখানে লালপুরি নীলপুরি কোনো অভাব নাই, কারণ এদিকে কিন্তু গার্লফ্রেন্ড ছাড়া কোনো মজাও নাই। যাই হোক, অনেক কষ্ট লাগছিল আমার, যেহেতু আমি সিঙ্গেল। ওপাশে কিন্তু কয়েকটা পোলাবান কিন্তু গানেরও শ্যুট করতেছে, মানে গান করতেছে। তো পাশাপাশি আমরা চলে যাবো ফুচকা খেতে গাইস, মানে মেয়েদের চয়েস ফুচকা। তো পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করবো কীভাবে ফুচকা তৈরি করতেছে। আর এদিকে টিম মেম্বার রেডি হয়ে আছে খাওয়ার জন্য। সো অলরেডি আমরা বসে গেলাম ফুচকা খেতে।
ফুচকা বানানোর কিন্তু অসাধারণ ছিল, খুব টেস্ট। যাই হোক, আমরা কিন্তু অলরেডি ফুচকা শেষও করে ফেললাম। এত তাড়াতাড়ি ফুচকা শেষ হবে ভাবতে পারি না, মানে হাবা দাবা খাওয়া। যাই হোক গাইস, এটাই ছিল আজকের ব্লগ। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবো। আর পেজ থেকে দেখলে ফলো করো এবং যদি ইউটিউব থেকে দেখো প্লিজ সাবস্ক্রাইব করো। I am new YouTubing blog video and others. নতুন ভিডিও পেতে সাথেই থাকো।